আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার মহাদেবপুর ইউনিয়নের রঘুনাথপুর সকালের বাজারে। এই বাজারটি কিন্তু একদম সকাল ছয়টা থেকে শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাঙ্গি চলে আসছে, বিভিন্ন রকমের সবজি, দুধ এসব একদম ফ্রেশ পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে কলা, একদম গাছ পাকা কলা উনি নিয়ে আসছে। এগুলো কত করে হালি বেচতেছেন?
পঞ্চাশ টাকা গাছে।
আপনার গাছের না? পঞ্চাশ টাকা হালি বিক্রি করতেছে গাছের সরবি কলা, খুবই সুন্দর সুন্দর কলা। ধুন্দুল নিয়ে আসছে, ধুন্দুল কার?
ধুন্দুল আমার চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, দাম তো কম আছে ধুন্দুল তাহলে।
হ্যাঁ।
এই যে এখানে ঢেঁড়স বিক্রি করতেছে, ঢেঁড়স কত করে বেচতেছেন আঙ্কেল? চল্লিশ টাকা করে ঢেঁড়স বিক্রি করতেছে, খুবই কম দামে কিন্তু অন্য বাজারের সাথে। এখানে সবজি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে পুঁই শাক বিক্রি হচ্ছে, পুঁই শাক বিক্রি হচ্ছে। পুঁই শাক কত করে যাচ্ছে আঙ্কেল? বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি পুঁই শাক। এখানে বাঙ্গি, ডাটা, কচু সবই কিন্তু বিক্রি হচ্ছে। ফ্রেশ ফ্রেশ সবজি এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে বাঙ্গি, তারপরে ঢেঁড়স, লাউ, এই যে এখানে বিক্রি হচ্ছে, সাজনা বিক্রি হচ্ছে। এগুলো কত করে কেজি বেচতেছেন কাকা? কত করে কেজি? চল্লিশ টাকা আটি, আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে গাছ পাকা আম কিন্তু চলে আসছে, দেখেন এই যে চমৎকার। এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল? দেড়শো টাকা কেজি। কি আম এটা? দেশি আম। দেড়শো টাকা কেজি আম বিক্রি করতেছে, সিজনের প্রথম আম। এখানে কি সুন্দর পুঁই শাক দেখেন, এই ধুন্দুল আছে। ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু এখানে পাওয়া যায় এই বাজারে সকালবেলা এবং বিকেলবেলা এখানে আড়ত হয় সবজি, তারপরে মরিচের। এই যে এখানে কাকা নিয়ে আসছে করলা, দেখেন কি সুন্দর একদম ফ্রেশ করলা। আমরা এটাকে উস্তা বলে থাকি। এই উস্তা কত করে বেচতেছেন? চল্লিশ টাকা কেজি না? সকালবেলায় ছিঁড়ে নিয়ে আসছে এই যে উস্তা, চল্লিশ টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। রঘুনাথপুর এই বাজারে প্রতিদিন সকালবেলা এভাবেই গৃহস্থরা দুধ নিয়ে আসে, এই যে বালতিতে করে, কেউ পাঁচ লিটার সাত লিটার এভাবে দুধ নিয়ে আসে, দুই লিটার। কত করে বিক্রি করতেছে দুধ? ষাট টাকা করে না? ষাট টাকা করে বিক্রি হচ্ছে দুধ। সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা কিরকম দুধ আসে কাকা এখানে?
হ্যাঁ, এখানে প্রতিদিন মোটামুটি ভালোই আসে দুধ, আপনার মন তিনিকের মতন, তিন মন।
প্রতিদিন কিরকম দুধ আসে? কয় মণ হবে? তিন মণ না? দাম যায় কিরকম রেগুলার?
রেগুলার যায় পঞ্চাশ টাকায় বেশি যায় কি, পঞ্চাশ টাকা করে দুধ যায়।
তিন মণ চার মণের মতো দুধ আসে প্রতিদিন এই বাজারে, পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হয়। এই যে ভাই কিনলেন, কত করে কিনলেন বড় ভাই?
এখনো টাকা দেয় নেই কে ভাই।
টাকা দেন নাই না? পঞ্চাশ পঞ্চাশ টাকা করে কিন্তু রেগুলার দুধের দাম যায়। এই যে দুধ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন সকালবেলা একদম ফ্রেশ গাভীর দুধ কিন্তু এখানে পাওয়া যায়। সবাই ভোরবেলা এভাবেই দুধ নিয়ে আসে গাভীর বিক্রির জন্য। এই যে এখানে বালতিতে করে ওনারা দুধ নিয়ে আসছে। আপনি কত কেজি নিয়ে আসছেন? পাঁচ কেজি। কত করে যাচ্ছে?
ষাট সত্তর পঞ্চাশ ঠিক আছে না?
এই দেখেন সবাই কিন্তু এভাবেই সকালবেলা দুধ নিয়ে আসে বাজারে। আপনারা এখানে আসলে একদম ফ্রেশ গাভীর দুধ কিনতে পারেন। এই যেখানে কাকা বাঁশের তৈরি ধামা এবং টাফা বিক্রি করতেছে। টাফা এগুলো কত করে বেচেন কাকা? দেড়শো। আর এই ধামা এটা আপনি নিজের বানানো না? দেড়শো টাকা পিস এই টাপা এবং ধামা বিক্রি করতেছে। গ্রামের গৃহস্থ বাড়িতে হাঁস মুরগি পালনের জন্য কিন্তু টাপা ব্যবহৃত হয় এবং সংসারের অন্যান্য কাজে এই ধামা ব্যবহৃত হয়। এই বাজারে কিন্তু সকালবেলায় ধামা এবং টাপা বিক্রি হচ্ছে। কত নিল আঙ্কেল এটা?
বিশ টাকা করে দিয়েছি।
বিশ টাকা না? একদম খুবই কম দামে কিন্তু বাঙ্গি কিনলেন উনি বিশ টাকা দিয়ে। এটা কত দিয়ে কিনলেন?
বিশ টাকা।
বিশ টাকা। আর এই পুঁইশাক বিশ টাকা দিয়ে বাঙ্গি এবং পুঁইশাক কিনলেন।
পুঁই শাক বিশ টাকা। চল্লিশ টাকা করে দাম ওটাও দেয় না।
এই যে গাছ পাকা ফ্রেশ সরবি কলা।
পঞ্চাশ টাকা করে। একদম চল্লিশ।
কত করে দাম করলেন আঙ্কেল?
চল্লিশ।
চল্লিশ টাকা করে না?
চল্লিশ টাকা খালি।
চল্লিশ টাকা হালি দাম করতেছেন ওরা, পঞ্চাশ টাকা করে দাম চাচ্ছে গাছ পাকা সরবি কলা।
সব
সকালবেলা সব পাওয়া যায় না?
সব পাওয়া যায়। হ্যাঁ, সবই পাওয়া যায়, সব পাওয়া যায়।
আজকে আপনি কি নিয়ে আসছেন না কিনতে আসছেন?
হ্যাঁ, ই নিয়ে আইছি, ভাঙ্গি নিয়ে আইছি, ভেন্ডি নিয়ে আইছি।
ভাঙ্গি। আচ্ছা, একদম ফ্রেশ সবজি কিন্তু পাওয়া যায় এখানে। আপনি কি নিয়ে আসছেন আঙ্কেল?
আমি আনছি মিট কদু, ডিম, বাইনা কদু।
আচ্ছা, সবাই কিন্তু সকালবেলা সবজি বিক্রি করতে আসছে, দুধ বিক্রি করতে আসছে, আবার কেউ মাছ কিনতে আসছে, অন্যান্য জিনিস কিনতে আসছে। সকালবেলা এভাবে কিন্তু এখানে বাজার শুরু হয় এবং বেচাকিনি হয়ে থাকে, ঘন্টা খানিকের মতো চলে এখানে বাজার।
দরকার আছে।
আঙ্কেল এটা কিনছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ যে কিনলাম।
কত নিল?
হ্যাঁ,
কত নিয়েছে এটা?
এটা কিনছি হলো ষাট টাকা করে দিচ্ছি, পঞ্চাশ টাকা দিছি।
পঞ্চাশ টাকা দিচ্ছেন না? এই যে একটা ফাটা ভাঙি উনি পঞ্চাশ টাকাতে কিনলেন।
পঞ্চাশ।
আঙ্কেল দুধ বিক্রি করে কি কি কিনলেন?
পান কিনলাম, ছাটাই কিনলাম।
এই যে পান কিনলেন, ছাটাই কিনলেন। এই বাজারে পান সুপারি পাওয়া যায়। এই যে এখানে পান সুপারি বিক্রি করতেছেন উনি। এগুলা পান কেমন বিক্রি হয় প্রতিদিন?
মোটামুটি ভালো হয়, বিশ বিঘা পঁচিশ বিঘা প্রতিদিন সকাল।
প্রতিদিন সকালে বিক্রি করেন? প্রতিদিন সকালে উনি এখানে পান সুপারি বিক্রি করেন এই বাজারে, এবং সবকিছুই কিন্তু মোটামুটি পাওয়া যায় এই বাজারে। আসলে আপনারা একদম ফ্রেশ সবজি থেকে শুরু করে সবকিছু কিনতে পারবেন। আসতে চান তারা মানিকগঞ্জের শিবালয় উপজেলা ফলসাটিয়া বাজার আসবেন, সেখান থেকে অটো রিক্সায় করে এই রঘুনাথপুর বাজারে সকালবেলা আসতে পারবেন। সকাল ছটার ভিতরে এখানে আসতে হবে। এখানে ঘন্টা খানিকের মতো এই বাজারটি থাকে। সব ভালো থাকবেন। এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।